কেন নির্মল ঘোষ? তাকে মমতা পাঠিয়েছে, লোপাট করো, তাড়াতাড়ি করো, পরিষ্কার করে দাও, প্রমাণ রাখা যাবে না।
লোপাট করো, তাড়াতাড়ি করো, পরিষ্কার করে দাও, প্রমাণ রাখা যাবে না, বিস্ফোরক অভিযোগ শুভেন্দুর। এমনকি মমতা বন্দ্যোপাধ্যায়ের মুখ্যমন্ত্রিত্ব পদ থেকে পদত্যাগের দাবিতে হুঙ্কার দেন বিরোধী দলনেতা।
গোটা রাজ্যে আওয়াজ উঠেছে, দফা এক, দফা এক, মমতার স্বৈরাচারীর স্বৈরাচারীর।
বিস্তারিত দেখুন। RG kar কাণ্ডের প্রতিবাদে বিজেপির থানা ঘেরাও কর্মসূচিকে কেন্দ্র করে তীব্র উত্তেজনা ছড়ালো রাজ্যের বিভিন্ন জেলায়। ধুমধুমার বাঁধল উত্তর চব্বিশ পরগনার ঘোলা থানার সামনে। এখানে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কর্মসূচিতে নামেন বিজেপির নেতাকর্মীরা। তীব্র উত্তেজনার আবহে ম্যাটাডোরের উপরেই দাঁড়িয়ে বক্তব্য রাখেন বিরোধী দলনেতা। সেখান থেকে RG kar কাণ্ডের সুর চড়ালেন তিনি, এক হাত নিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। শুভেন্দু বলেন, আমরা গোটা রাজ্য জুড়ে আজ থানায় থানায় বিক্ষোভ অভিযান করছি। এই নৃশংস, বর্বরোচিত ও হৃদয় বিদারক ঘটনা এটি সাধারণ ঘটনা নয়। রাজ্যের স্বাস্থ্য পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের বোনকে রাতে ডেকে নিয়ে গিয়ে ডিউটি করতে বলেছিলেন। টানা ছত্রিশ ঘন্টা ডিউটি দিয়েছেন। আমাদের বোনকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করা হয়েছে। তার দেহকে কলকাতা পুলিশ বিনীত গোয়েল জোর করে বাবার অমতে পোস্টমর্টম করিয়েছেন। ময়নাতদন্ত করার পরে সময় দেননি। আমাদের বিধায়িকা নেত্রী অগ্নিমিত্রা পাল, আইনজীবী কৌস্তভ বাগচি, কাউন্সিলর সজল ঘোষ, তারা বাবার সঙ্গে ছিলেন। আমি কৌস্তভের ফোনে কথা বলেছি। ওর পিতৃদেব বলেছেন যে শুভেন্দুবাবু, I am in pressure, আমার মেয়ের দ্বিতীয় পোস্টমর্টম চাই, আমি তদন্ত চাই, দোষীদের শাস্তি চাই। জোর করে পানিহাটিতে শ্মশানে নিয়ে আসা হয়েছে। একজন হিন্দু, একজন ভারতীয় মারা যাওয়ার পরে যে শেষকৃত্য হয়, তার পরিবার স্বজন সবাই শেষবারের মতো দেখতে চায়, কিন্তু দেখতে দেওয়া হয়নি। পানিহাটের কাউন্সিলর মিঠু মজুমদার তার বাবা মাকে দিয়ে কার্যত জোর করে একটি বৈদ্যুতিন চ্যানেলে বলিয়েছেন, আমাদের মুখ্যমন্ত্রীর উপরে আস্থা আছে, অন্য রাজনৈতিক দলকে আমরা এখানে প্রবেশ করতে দিইনি। বলা হয়েছে ওটা ওদের মনের কথা নয়। জোর করে পাশে মিঠু মজুমদার দাঁড়িয়ে নির্মল ঘোষের কে মারা গিয়েছে জানতে চায়। এখানকার এমএলএ মমতার নির্দেশে নির্মল ঘোষ শ্মশানে পরিজনদের সরিয়ে দিয়ে দাহর নেতৃত্ব দিয়েছেন। তাড়াতাড়ি পোড়াও, তাড়াতাড়ি পোড়াও, তাড়াতাড়ি। পানিহাটি ঘোলা থানা ব্যারাকপুর পুলিশ কমিশনারের আন্ডারে কেন ডিসি কলকাতা অভিষেক গুপ্তা আর দুজন আইসি কলকাতা পুলিশ তারা শ্মশানে ছিল, আমি জানতে চাই। এদিন Suvendu Adhikari আরও বলেন,
কেন নির্মল ঘোষ? তাকে মমতা পাঠিয়েছে, লোপাট করো, তাড়াতাড়ি করো, পরিষ্কার করে দাও, প্রমাণ রাখা যাবে না।
লড়াই চালাবেন না? তাই তো গোটা রাজ্যে আওয়াজ উঠেছে, দফা এক, দফা এক, চোর মমতার, স্বৈরাচারীর, স্বৈরাচারীর লড়াই চলছে, চলবে। ভারতীয় জনতা পার্টি এর শেষ দেখে ছাড়বে। না জাগিলে ললনা, এ বিশ্ব জাগে না। আমার নারী শক্তি, আমরা ভারত পিতা বলি না, ভারত মাতা বলি। আমরা মা সারদামণিকে মা বলি, আমরা দেবী দুর্গার পূজা করি। আমার বোনকে মেরেছ তোমরা, কেড়েছ তার সম্মান, আমরা তোমাদের ছাড়বো না। এ লড়াই চলছে, এ লড়াই চলবে। যতক্ষণ ওরা শান্তি থাকবে আমরাও শান্তি রাখবো। যখন বল প্রয়োগ হবে সমুচিত উত্তর আমরা দেব। Mamata Banerjee, সোমবারের মধ্যে গদি ছাড়ো, পদত্যাগ করো। এটা কোন রাজনৈতিক দল ব্যক্তির আওয়াজ নয়, বাংলার আট থেকে আশি সবার আওয়াজ একটাই, মমতা তুমি গদি ছাড়ো, মমতা তুমি গদি ছাড়ো, মমতা তুমি গদি ছাড়ো। আমি জেলা সভাপতিকে বলবো, আপনাদের সকলকে ধন্যবাদ দিয়ে তিনশোর বেশি থানায় বিক্ষোভ হয়েছে। ঘোলা থানাতে পার্টি বিরোধী দলনেতাকে পাঠিয়েছে, পাঠিয়েছে এই কারণে এখানকার পুলিশ, এখানকার কাউন্সিলর, এখানকার এমএলএ, এদেরকেও সিবিআই কে হেফাজতে নিতে হবে। কিসের এত তাড়া? লজ্জা করে না? ঘটনা ঘটার পরের দিন Mamata Banerjee আসেনি, চার দিন পরে এসেছেন। কি করতে এসেছিলেন? ম্যানেজ করতে। কি বলছেন? দশ লাখ তো দেওয়া যেতেই পারে, আমরা আমরা চাঁদা তুলে Mamata Banerjee আপনাকে বিশ লাখ পাঠাবো, আমরা চাঁদা তুলে। লজ্জা লাগে না? বেহায়া, দোকান কাটা, আমার কাছে হারা, মিছিল করছে। We want জাস্টিস। মমতার মিছিলের ব্যানার, প্লাকার্ড লেখা we want justice. আর একুশ জন লয়ার সুপ্রিম কোর্টে, দেখেছেন তো? দেখেছেন? দেখেছেন? কয়েক কোটি টাকা খরচ করছে আটকানোর জন্য। ধন্যবাদ কলকাতা হাইকোর্ট। শুধু ধর্ষণ খুন নয়, সন্দীপ ঘোষেদের আর মমতার স্বাস্থ্য দপ্তরের লুটের তদন্ত ভার আজকে সিবিআই কে দিয়ে দিয়েছে। স্বাস্থ্যমন্ত্রী পার্থ চ্যাটার্জি আর বালু মল্লিকের মতো ব্যাগটা গোছান। শিক্ষা গেছে জেলে, খাদ্য আছে জেলে, এবার কে যাবে? কে যাবে? কে যাবে? কে যাবে? আমার বোনের খুশিদের খুনিদের ফাঁসি চাই, আমার বোনের খুনিদের ফাঁসি চাই। We want, we want, we want. দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। দড়ি ধরে মারো টান, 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 দড়ি ধরে মারো টান। ভারত মাতা কি। আমি অনুরোধ করব আমাদের বোনের পরিবারকে, আপনারা অমিত শাহজিকে চিঠি দিন, আপনাদের নিরাপত্তা খুব জরুরি, খুব জরুরি। আপনারা চিঠি দিন। আমিও অনুরোধ করব, আপনারা যদি কনসেন্ট দেন, আপনাদের কেন্দ্রীয় নিরাপত্তায় রাখা হোক। আপনাদের নিরাপত্তা খুবই জরুরি, খুবই জরুরি। শনিবার দিন ঘটনার পরের দিন মাননীয় রাজ্য সভাপতি, কেন্দ্রের রাষ্ট্রমন্ত্রী Doctor Sukanta Majumdar on behalf of state B J P উনার পরিবারে দেখা করেছেন। আমি ফোনে কথা বলেছি, আমরা ওনার পরিবারের সঙ্গে আছি, রাজনীতির বাইরে আছি, রাজনৈতিক স্বার্থের বাইরে আছি, বিনা শর্তে আছি। এর শেষ আমাদের দেখতেই হবে। খুনিরা ফাঁসিতে যাক, মমতা জেলে যাক, চক্রান্তকারীরা জেলে যাক, আর আর একটাও যেন RG kar না হয়। Justice for, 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 justice for. Tilottama র রক্ত, অভয়ার রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, বঙ্গললনার রক্ত, আমাদের বোনের রক্ত, আমার বোনের রক্ত, আমার বোনের রক্ত, Tilotamma র রক্ত, অভয়ার রক্ত, বঙ্গনারীর রক্ত, বঙ্গনারীর রক্ত। ভারত মাতা কি।